হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বর্তমানে দুবাই, আজকে ঈদের দিন ঘুরতে আসলাম সাগরের বিচে। তো এইখানকার ভিউগুলো দেখতেছি খুব সুন্দর। তো ভাবলাম যে এখানে একটা ছোটোখাটো একটা ব্লগ করে নিই। তো যারা যারা আমার এই ভিডিওগুলা সবসময় নিয়মিত দেখে থাকেন, তো তাদেরকে নিয়ে বা তাদের জন্যে এই ব্লগগুলা করতেছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। বিভিন্ন পর্যটক স্পট, বিভিন্ন দুবাইয়ের যে ঘোরার যে ভালো ভালো সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে ওইগুলি তুলে ধরতে পারি। তো বন্ধুরা, দেরি নয়, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনাদের জন্যে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্যে আমি এমডি আমান, আর ইউটিউব চ্যানেলে আমার নাম হলো Aman official। তো যারা যারা আমার ইউটিউবে নিয়মিত ভিডিও দেখে থাকেন এবং ইউটিউবে ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে বলছি আপনারা ভিডিওগুলো দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আজকে বলে নেই, আজকে তো দুবাই ঈদ, তো সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। দেশ প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন বন্ধুরা, সকলকে ঈদ মোবারক। আজকে তো কুরবানি ঈদ, তো এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক বন্ধুরা। তো এইখানে বন্ধু আনোয়ার আছে, ছোট ভাই আরিফ আছে, তো ওদেরকে নিয়ে এখানে ঘুরে বেড়াচ্ছি দুবাইয়ের অলিগলি শহর বন্দর। তো ঈদের ছুটি তো এখানে, তো ছুটিতে এখানে আসছি। তো অনেকক্ষণ ঘুরে আসলাম। তো এখানে একটু অবসর সময় ঠান্ডা খাইতেছি। তো আপনারা এখানে দেখতেছেন যে বিভিন্ন শহর বন্দরের এখানে বিভিন্ন পর্যটক বলে বা অনেক সুন্দর কিন্তু এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সুন্দর ভিউগুলা।
সুপারম্যান।
তো ভাবলাম যে ভিউগুলাকে একটু তুলে ধরি, দেশ প্রবাস সকলে যে যেখান থেকে দেখতেছেন দেখার জন্যে একটু সুযোগ করে দিই। যে দুবাই তো আর সকলে ঘুরতে আসতে পারাটা তো এখানে তো অনেক ব্যয়বহুল, তো সকলে তো চাইলে এখানে আসা যায় না। তো ভাবলাম যে একটু ভিডিও করে একটা ছোটোখাটো একটা ব্লগ করে নেই, যেন দেশ প্রবাস সকলে দেখতে পারে, দেখে আনন্দ উপভোগ করতে পারে। আমরা তো যেইভাবে ঘুরতে আসছি এখানে, তো সকলে তো এখানে ঘুরতে আসা সম্ভব হয় না। তো আমার যেহেতু ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড এবং যারা আছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দেখার সুযোগ করে দিলাম। তো ভিডিওটা না টেনে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কি কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।